খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নীরজনে প্রভু নীরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নীরজনে প্রভু নীরজনে খেলিছ। আহা, এসব গান কি করে তুলনা দি বাবা? আমাদের এসব গানের তুলনা হয়? জীব অমৃত অমৃত। হ্যাঁ, কি গোল্ডেন গিটার? যা তেরি, কোথা থেকে কি সব শব্দ বলছে? গোল্ডেন গিটার পেয়েছি।
হ্যাঁ পেয়েছিলে তাই বলছে।
গোল্ডেন গিটার মানে হচ্ছে সোনার গিটার। অনেকগুলো পেয়েছি, আটখানা সোনার গিটার বাড়ি আছে, একটাও কিন্তু তোমার দেবো না বলে দিলাম।
দিতে হবে না বাবা, তুমি পাও।
জানি তাই। গোল্ডেন গিটার মানে হচ্ছে আমি যখন গান করতাম, যার গান একেবারে সুন্দর সব থেকে হবে, সব থেকে নিখুঁতভাবে যে গানটা গাইতে পারবে, সকল দিক বজায় রেখে আমাদের জাজেসরা তাকে গোল্ডেন গিটার দিত। হ্যাঁ, গোল্ডেন গিটার মানে হচ্ছে আমাদের পিসিচন্দ্র জুয়েলার্স থেকে সোনার লকেট দিত। ওরা তো গোল্ডেন গিটার ছাড়লে তখন ওই ভুস করে এরকম আরে সব ওই ফুল ছড়িয়ে পড়তো না। ওই গোল্ডেন গিটার হচ্ছে সোনার গিটার। আমি সোনার গিটার হঠাৎ করে খেলিচোর মাঝখানে সোনার গিটার করতে গেল, বুঝতেই পারছি না। আচ্ছা যাই হোক, আমি যে কথাটা বলছিলাম যে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনাটা কত ফুট লম্বা আর কত ফুট চওড়া, তোমরা কোনোদিন ফিতে নিয়ে মেপে দেখেছো?
হ্যাঁ বাবা, মাপা যাবে না? মায়েরা বলছে বাবা অত বড় ফিতে দোকানেই নেই তো মাপবো কি? তাহলে দক্ষিণ চব্বিশ পরগনা কত বড় ফিতে নিয়ে মাপতে পারবে না, তাহলে পশ্চিমবঙ্গটা কত বড়? আরো মাপা যাবে না। পৃথিবীটা কত বড়? আরো মাপা যাবে না। সৌরজগৎটা কত বড়? আরো মাপা যাবে না। তাহলে ব্রহ্মাণ্ডটা কত বড়? আরো মাপা যাবে না। তাহলে সেই ব্রহ্মাণ্ডকে যিনি সৃষ্টি করেছেন সেই ভগবানটাই বা কত বড়? পারবেন মাপতে? ফিতে দিয়ে মাপা যায়? ভগবানকে কোনোদিন মাপা যাবে না। তাই ইসলাম ধর্মের লোকেরা বলে ভগবান নাকি নিরাকার। আসলে আকার তার যেটা আছে সেই আকারটা মাপার মতো ক্ষমতা আমাদের এই সামান্য মস্তিষ্কে হবে না, ওই জন্যই তারা বলেছে নিরাকার। তারা যে যুক্তিটা খারাপ দিয়েছে তা নয় বাবা, তারা অন্য দিক দিয়ে বলেছে। আর আমাদের সনাতন শাস্ত্র বলেছে যে ভগবানকে যদি বিরাট বড় ভাবে, নিরাকার ভগবানকে যদি পেতে চাও, তোমার যদি সাধন শক্তি থাকে তাহলে বিরাট বড় ভগবানকে তুমি তোমার মূর্তি ধরে দেখতে পাবে। তারকার বিশোষী খেলো না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। তারকার বিশোষী খেলো না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। ও মায়েরা, কৃষ্ণ যখন বৃন্দাবনে মাটি খেয়েছিল চেটে চেটে, তখন যশোমতী বলেছিল না, এই কি খেয়েছিস, এই গোপাল কি খেয়েছিস, মুখ খোল। যখন মুখটা খুললো তখন কৃষ্ণ মুখের মধ্যে কি দেখেছিল? বিশ্ব ব্রহ্মাণ্ড। তাহলে যে কৃষ্ণের মুখের মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ড দেখেছিল সে কিন্তু যশোমতীর ছোট্ট ছেলে। আর যে কৃষ্ণ গীতা বলতে গিয়ে অর্জুনকে বিশ্বরূপ দেখিয়েছিল সেই ভগবান কিন্তু বিরাট বড়। তার রূপ সহ্য করতে পারেনি অর্জুন, ভয় থরথর করে কেঁপে কেঁপে বলল, তুমি তোমার বিশ্বরূপ বন্ধ করো, আমি সহ্য করতে পারছি না, এই মধ্যে আমি মরে যাব। তাহলে একই ভগবান যার মুখের মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ড আর যিনি নিজেই বিশ্বরূপ, তাহলে দুটোই রূপ তার রয়েছে। তিনি একাধারে নিরাকারও যেমন হতে পারেন, তেমন তিনি একাধারে সাকারও হতে পারেন। নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার, নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার। হাসিছ খেলিছ তুমি আপন সনে, হাসিছ খেলিছ তুমি আপন সনে, নীরজনে প্রভু নীরজনে খেলিছ।
এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ, এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ, খেলিছ, খেলিছ।